নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। ছটপূজা উপলক্ষে আপনাদের সাথে thekua recipe share করব। আমরা অনেকেই এই ঠেকুয়া ছটপূজা উপলক্ষে বানিয়ে থাকি। তাহলে চলুন একদম সহজ পদ্ধতিতে একদম পারফেক্ট ঠেকুয়া রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমার আজকের রেসিপি সবার খুবই ভালো লাগবে।
ঠেকুয়া বানাবার জন্য এরকম একটা ছড়ানো পাত্র নিয়ে নিয়েছি। এবারেতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। দিয়ে দিচ্ছি ছোট এক চামচের একটু কম পরিমাণ গোটা মৌরি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া। এইবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নেব। সমস্ত শুকনো উপকরণ দিয়ে খুব ভালো মতো একটুখানি মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণ এখানে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ঘি। ঘিয়ের পরিমাণটা কিন্তু ঠেকুয়াতে একটু বেশি লাগে। সমস্ত ঘিটা আমি ঢেলে দিলাম। এবার খুব ভালো মতো মিশিয়ে নেব। ঘিটা দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে ময়ান দিয়ে নিতে হবে। এখানে একটুখানি খুব একটু সময় নিয়ে খুব ভালো করে ময়ানটা দিয়ে নিতে হবে। হাফ কাপ পরিমাণ ঘি খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এখানে দেখা যাচ্ছে যে মিশ্রণটা একটু ঝুরঝুরে আছে, ওই জন্য আমি 1/4 কাপ ঘি আরও অ্যাড করে দিলাম। এবার ঘিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে মেখে নিচ্ছি। 1/4 কাপ ঘি খুব ভালো মতো দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো একটু বেশ কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিয়েছি। এবার এখানে দেখুন আমি মুঠো করে ধরছি, ঠিক এই রকমভাবে ঠেকুয়ার মিশ্রণটা মেখে নিতে হবে। ঘিটা দিয়ে খুব ভালো মতো ময়ান দিয়ে নিয়েছি। এরপর এতে খুব অল্প অল্প জল দেব আর মেখে নেব। একবারে কিন্তু পুরো জলটা দিয়ে দেব না, এবার একটু শক্ত করে মেখে নিতে হবে।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু শক্ত করে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে অল্প অল্প জল দিয়েই এরকম শক্ত করে মেখে নিয়েছি। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম শক্ত করে মেখে নিতে হবে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, পুরো 1 কাপ জল থেকে ঠিক হাফ কাপ পরিমাণ জল দিয়ে আমি পুরো মিশ্রণটা মেখে নিয়েছি। এবার আমি ঠিক এইরকমভাবে ঠেকুয়া শেপ দিয়ে নেব। এবার একটা চামচের উল্টো দিকটা দিয়ে ঠিক এইরকমভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। প্রত্যেকটা ঠেকুয়া ঠিক একই রকমভাবে আমি এইরকমভাবে ডিজাইন করে নিচ্ছি। সমস্ত ঠেকুয়াগুলো আমি শেপ দিয়ে নিয়েছি। এইবার তেলে ভেজে নেব। ঠেকুয়াগুলো ভেজে নেওয়ার জন্য একটা ননস্টিক কড়াইতে আমি বেশ অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা এখানে হালকা গরম করে নিয়েছি। এবার একে একে সমস্ত ঠেকুয়াগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত ঠেকুয়াগুলো আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে যতক্ষণ না পর্যন্ত ঠেকুয়াগুলো গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ঠেকুয়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ঠেকুয়ার একদিকটা হয়ে গেলে পরে আরেকদিকটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। সমস্ত ঠেকুয়াগুলো একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখানে আমার ঠেকুয়াগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। দ্বিতীয় ব্যাচের ঠেকুয়াগুলো ঠিক একই রকমভাবে আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঠেকুয়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সেকেন্ড ব্যাচের ঠেকুয়াগুলো ঠিক একই রকমভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার ঠেকুয়াগুলো তেল থেকে তুলে নেব। আপনারাও ঠিক একই রকমভাবে খুব সহজ পদ্ধতিতে ঠেকুয়া বানিয়ে নেবেন। এই ঠেকুয়া কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তাহলে চলুন পরিবেশন করি।
অবশ্যই খুব কম সময় পারফেক্ট ঠেকুয়া রেসিপিটি বাড়িতে বানিয়ে ফেলুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।